অষ্টমেডিশন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার যা দাবি করেছে শিল্প দপ্তর শিল্প উন্নয়ন নিগম যা দাবি করেছে দু সালের শিল্প সম্মেলন পর্যন্ত এরা যে উনিশ লক্ষ একান্ন হাজার দুশো ছেষট্টি কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব চলে ১৯ উনিশ লক্ষ একান্ন হাজার দুশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব দু তেইশ সালের বোমাগুলি বালিশ শিল্প সম্মেলন পর্যন্ত চলে এসেছে প্রস্তাব তো এলো এই প্রস্তাবের পরিণতি কি উনিশ সালে এখনকার উপদেষ্টা তৎকালীন অর্থ এবং শিল্পমন্ত্রী অমিত মিত্র বলেছিলেন ফিফটি পয়েন্ট টু সেভেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট ইমপ্লিমেন্টেড হয়ে গেছে অর্থাৎ এই যে কুড়ি লক্ষ টাকার লক্ষ কোটি টাকার যে শিল্প প্রস্তাব পশ্চিমবঙ্গে এসেছে তার পঞ্চাশ ভাগ মানে দশ লক্ষ কোটি টাকার বিনিয়োগ পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হয়েছে দু হাজার উনিশ সালে তৎকালীন শিল্প এবং অর্থমন্ত্রী বিজেপি এস এর সম্মেলনে ঘোষণা করেছিলেন ফিফটি পয়েন্ট টু সেভেন পার্সেন্ট ইমপ্লিমেন্টেড হয়ে গেছে দশ লক্ষ কোটি টাকার বিনিয়োগ যদি পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হয়ে থাকে তাহলে বাংলার যা রাজ্যের মোট অভ্যন্তরীণ উৎপাদন স্টেট জিডিপি তার প্রায় দশ বারো পার্সেন্ট প্রতি বছর শিল্পে বিনিয়োগ হচ্ছে কোথায় হচ্ছে আর এই যে বিনিয়োগ হলো তার আসল চিত্র কি বারবার বলার পরেতেও পশ্চিমবঙ্গ সরকার আসলে কত বিনিয়োগ আসছে শিল্প বিনিয়োগ হচ্ছে তার কোনো তথ্য প্রকাশ করে না কিভাবে জানা যেত দুটি কারণে শিল্পে বিনিয়োগের কথা আমরা জানতে পারতাম এক ডাইরেক্টর অফ ফ্যাক্টরিজ ডাইরেক্টর অফ ইন্ডাস্ট্রিজ এই দুটি জায়গাতে শিল্প সংস্থাকে তাদের রিটার্ন দিতে হয় যে আমি এখানে শিল্প লাগাচ্ছি বিনিয়োগ লাগাচ্ছি আর রাজ্যে ক্ষুদ্র শিল্প এবং বৃহৎ শিল্পের উৎসাহ প্রদানকারী ইনসেন্টিভ স্কিমস চলতো অর্থাৎ যে কোনো শিল্প সংস্থা তারা যদি শিল্পে বিনিয়োগ করতে চাইতো তাহলে তারা রাজ্য সরকারের থেকে প্রাপ্ত কর ছাড় বিদ্যুতের ছাড় অন্যান্য ছাড় বা সুবিধা নেওয়ার জন্য আবেদন করত সেখানে তাদের বলতে হতো যে কত টাকার বিনিয়োগ কোথায় বিনিয়োগ কত জমিতে বিনিয়োগ কত প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ কর্মসংস্থান দেওয়া হবে এত শিল্প নাকি পশ্চিমবঙ্গে আসছে যে এখন আর পশ্চিমবঙ্গে শিল্পে উৎসাহ ভাতা দেওয়ার প্রয়োজন পশ্চিমবঙ্গে হচ্ছে না গুজরাট চালু রেখেছে কর্ণাটক চালু রেখেছে সবচেয়ে বেশি যে শিল্প যারা পায় বিনিয়োগ পায় মহারাষ্ট্র চালু রেখেছে তারা নিজেদের মধ্যে লড়াই করেছে তেলেঙ্গানা চালু রেখেছে অন্ধ্র চালু করেছে এবং এক স্টেট অন্য স্টেটের সঙ্গে প্রতিযোগিতায় নেমে বলছে যে আসুন আমার রাজ্যে বিনিয়োগ করুন আমরা বেশি সুবিধা দেবো আর পশ্চিমবঙ্গ বলছে যে এখানে শিল্প বোমা গুলি কাশ ফুল শিল্পে এত বৃদ্ধি হয়েছে এত কন্ডিউসিভ অ্যাটমসফিয়ার এত অনুকূল পরিবেশ যে শিল্পপতিরা বলছে যে আমাদের এখানে কোনো উৎসাহ ভাতা চাই না আমরা শুধু অনুপ্রেরণার বসেই পশ্চিমবঙ্গের শিল্প করে